আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি কিন্তু এই নতুন বছরে আপনাদের জন্য নিত্য নতুন অনেক গাড়ি নিয়ে হাজির হয়েছি, যেখানে কিনা বাংলাদেশের মানুষগুলো শুধু অনলাইন মানে ওই ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে দেখেছেন হাই স্পিডি electric bike, কিন্তু স্বচোখে দেখার সৌভাগ্য হয় নাই। অথচ আমি আপনাদের সেই মানে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিয়ে এসেছি অনেক রকমের electric bike, যেখানে মাইলেজ স্পিড পাবেন 100, 120, 150, এমনকি 180 কিলোমিটার পর্যন্ত। এবং আপনার স্বপ্নের যে ইলেকট্রিক বাইকগুলো আপনি স্বপ্নে দেখেন, কল্পনায় দেখেন, সেই কল্পনার গাড়িগুলো বাস্তবে নিয়ে এসেছি আমি আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে এই যে ই বাইক জার্নিতে আসলে আমাদের এই স্বপ্নের গাড়িগুলো দেখতে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন www.journeyemotors.com। আমাদের কাছে যদি সরাসরি গাড়ি কিনতে চান, ঘরে বসে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই হবে, অথবা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমরা আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাবো। এই ক্ষেত্রে অবশ্যই গাড়ির নাম বলতে হবে। এই গাড়িটার নাম journey chillar, journey chillar. এই চিলার শব্দটা ব্যবহার করতে পারলেই কিন্তু আমরা বুঝে যাব আপনি এই গাড়িটার কথা বলছেন। আমাদের কাছে এই স্পোর্টস কালার ছাড়াও রয়েছে ব্ল্যাক এবং আরো কিছু কালার। স্টকে এখন খুব কম আছে, আশা করছি যে আবার পরবর্তীতে কয়েক মাসের মধ্যে মাল ঢুকে যাবে, তখন আবার পেয়ে যাবেন কয়েকটা কালার এবং গাড়িও পেয়ে যাবেন মন মতো। তবে এখন যেহেতু আমাদের স্টকে এগুলো রয়েছে, স্টক থাকতে থাকতেই নিতে হবে। নতুন বছরে নতুন গাড়িগুলোকে নিতে হলে কিন্তু আগে আগেই আসতে হয়। আমাদের এই গাড়িটা 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত এবং 3500 মানে 3500 ওয়াটের মোটর দ্বারা পরিচালিত। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো বাংলাদেশের যে মানে প্ল্যাটফর্মের যে ভিডিওগুলো আপনি দেখেন, কত ওয়াটের মোটর দেখেন, 350 ওয়াট, 250 ওয়াট, 500 ওয়াট, 450 ওয়াট, মানে এর ভিতরে ঘুরোঘুরি করে 600, 700, 800, 1000 পর্যন্ত। কিন্তু আমাদের এই স্কুটিটার চিন্তা করছেন কত ওয়াটের? 3500, 3500 ওয়াটের এই গাড়িটা দিয়ে আপনি চলতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত, আরো বেশি কিন্তু আমি কিন্তু কমায়া বলি, এটা তো জানেন। আমাদের এই গাড়িটার স্পিড লিমিট দেখবেন, এই যে এখানে দেখেন মিটারটাই তো অসাধারণ, দেখলে মনে হয় যেন একটা মানে ডলবাই সিনেমা হলে আমরা বড় প্রজেক্টরে ছবি দিচ্ছি, এরকম বড় সড়ো একটা মিটার। এই মিটারের মধ্যে আপনি অন্যান্য মিটারের মধ্যে মাল্টি ফাংশনাল সকল অপশন রয়েছে। এখন আমি যদি গাড়িটাকে স্টার্ট দেওয়ার পরে গাড়িটার ফার্স্ট গিয়ারে রাখলাম, এবার গাড়িটাকে আমি দেখাবো আপনাদেরকে কত কিলোমিটার স্পিড উঠে ফার্স্ট গিয়ারে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 90 প্লাস কিন্তু ফার্স্ট গিয়ারে। আমি যদি সেকেন্ড গিয়ারে যাই, আমি যদি এবার থার্ড গিয়ারে যাই, 179 অলরেডি উঠে গেছে ভিউয়ার্স, 180, আরো একটু উঠবে, চলতে চলতে আরো একটু উঠবে। তো ভিউয়ার্স আমি ব্রেক করলাম কারণ এটা থামতে অনেক সময় লাগাবে, বুঝতেই পারলেন স্পিড। অনেকে মনে করতে পারেন ফেক স্পিড, যারা এরকম মনের মধ্যে শুধু ধারণা করে নেন তারা এই ভিডিও দেখার দরকারই নেই। যাদের মনে বিশ্বাস আছে, যারা বিশ্বাসের সহিত এসে দেখে শুনে ট্রাই করে নিতে পারবেন, তারা ভিডিওটা দেখেন। আর শুধু শুধু নেগেটিভ মাইন্ডেড যারা, তাদের জন্য আমি ভিডিও করি না। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই গাড়িটা 180 কিলোমিটার বলেছি, 180 কিলোমিটারই হবে। অনেকে বলতে পারেন ভাই এটা তো স্ট্যান্ডের উপরে 180 উঠেছে, এটা কি লোডিং এ থাকবে? আচ্ছা ভাই, স্ট্যান্ডে ধরলাম 180 উঠছে, যেটা 180 স্ট্যান্ডে উঠে সেটা লোডিং এ কত কমবে? সর্বোচ্চ 1-2 কিলো কমবে, 5 কিলো কমবে, 175 তো থাকবে। কিন্তু না ভাই, আপনি লোডিং এও 180 পাবেন। তবু আমি ধরে নিলাম 5 না হয় কমেই গেল, 10 না হয় কমলে 170 তো থাকবে, 170 তো আপনি উঠাতেই পারবেন না, রাস্তা কোথায়? আমি নিজে এই গাড়িটাকে হাইওয়ে চালানোর জন্য গিয়েছিলাম, 100 পর্যন্ত উঠানোর পরে আমার মানে আর সাহস হলো না, আমার মনে হলো যে আর দরকার নাই, রিস্ক নেওয়া ঠিক হবে না। তাও আমি ডাবল চালিয়ে 100 পর্যন্ত উঠিয়ে আর উঠাইলাম না। সেই ক্ষেত্রে আপনি যদি খুব ভালো ড্রাইভার, সাহসী ড্রাইভার হয়ে থাকেন, আপনি না হয় 120 150 উঠাবেন, তবুও এটা 180 পর্যন্ত উঠবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে গাড়িটা 180 কিলোমিটার স্পিডে চলে, আমি কি বললাম 50 থেকে 60 বা 70 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন।
আপনাদের এটা মাইলেজে পোষাচ্ছে না, কারণ 50 কিলোমিটার যাবে মাত্র। আরে ভাই, 50 কিলোমিটার তো আমরা এই ব্যাটারি যেটা এটার মধ্যে ইনক্লুড করেছি সেটা, কারণ দাম কমের কারণে কম দামি ব্যাটারি দিয়েছি, মানে একটু মাইলেজ কমের ব্যাটারি। এই গাড়িটার দাম 1,55,000 টাকা। কিন্তু আপনি যদি মনে করেন আপনার দরকার 100, 150, 180, 70 কিলোমিটার চলতে হবে, সেই ক্ষেত্রে ওই ব্যাটারিও আমাদের কাছে আছে। ওই ব্যাটারির ক্ষেত্রে আমাদের সাথে আলাদা কথা বলতে হবে। আমরা ওই ব্যাটারির দাম, ওই ব্যাটারির সাথে চার্জারের দাম ইনক্লুড করে আপনাকে দাম বলে দিতে পারবো। বিস্তারিত জানতে হলে অবশ্যই কল করতে হবে। গাড়িটা হচ্ছে বর্তমানে সবচেয়ে সেরা মানের একটা গাড়ি। গাড়ির ব্রেক সিস্টেম, চাকাগুলো একটু সামনে থেকে একটু যদি দেখেন ভিউয়ার্স, এই দেখেন ব্রেক সিস্টেম, 3500 ওয়াটের মোটর, সাসপেনশন কিন্তু এখানে একটাই। মনে হতে পারে এত হেভি একটা গাড়ি একটা সাসপেনশন, তাহলে বুঝে দেখেন যে দুইটার কাজ যে কিনা একটাই করতে পারে, তাহলে ওইটা কত হেভি হতে পারে। পিছনের লাইট, এই যে দেখেন, এই পাশে কিন্তু কোনো কিছু নাই। সাধারণত দুই পাশেই এই আমাদের ফ্রেম থাকে, মাঝখানে চাকা থাকে, কিন্তু এটা তা না, এটা এক পাশে। এবং ব্লাইং স্পেস পাচ্ছেন, সিটের ভিতরে জায়গা পাচ্ছেন। মোট কথা কোনো কিছু বাদ নাই, সকল অপরচুনিটিস আপনি এর মধ্যে পাবেন। আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে হলে সরাসরি চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আমাদের ওয়েবসাইট www. আমাদের ওয়েবসাইট হচ্ছে www.journeyemotors.com। এখানে ভিজিট করলেও আপনি গাড়ি ক্রয় করতে পারবেন খুব সহজে। এছাড়া ঘরে বসে অর্ডার করতে চাইলে এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে ফোন করে বলতে হবে জার্নি চিলার। চিলার বললে আমরা চিলার গাড়িটাকে দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখে গাড়ি ক্রয় করতে পারবেন। মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আমরা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। সরাসরি আসতে চাইলেও পারছেন, ঘরে বসে নিতে চাইলেও পারছেন, কোনটা আপনার পছন্দ আপনি করেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে, নতুন কোনো আঙ্গিকে, নতুন কোনো গাড়ি নিয়ে, নতুন কোনো অফার নিয়ে নতুন ভাবে হাজির হব। আমি ananta enam. সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।